আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তো এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। আমরা গাড়িতে বা কোথাও যাইতে হলে আমরা গাড়ির স্পিডটা বুঝতে পারি না যে গাড়ি কতটা গতিতে চলতেছে। তো এর জন্য কিভাবে আপনারা বুঝতে পারবেন সেজন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সত্যি একটা অসাধারণ অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। তো সর্বপ্রথম আমরা কি করব, অ্যাপসটিকে আমরা ইনস্টল করে নেব। তো ইনস্টল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন বাটনে টাচ করবেন, যদি পারমিশন চায় তাহলে অ্যালাউ করে দিবেন। এরপরে নিচে দেখুন নেক্সট নামে একটা অপশন আছে, তো আপনারা নেক্সটে টাচ করবেন। করে দেওয়ার পরে আপনারা এখানে কিছু সিলেক্ট করতে হবে, যেমন দেখেন এখানে কে এম এটা সিলেক্ট করবেন, এটা কোন দেশ থেকে করতেছেন এটা সিলেক্ট করতে হবে। এটাকে আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে, এখানে ইংলিশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে একটা চাইতেছে, এখানে পরে সময় দিয়ে দিব, অ্যালাউ চাইছে অ্যালাউ দিয়ে দিবেন। আপনারা যতগুলো পারমিশন চাই আপনারা অ্যালাউ করে দিবেন। এই যে ইন্টারফেস, এদিকে কর্নার আপনারা তিন বিগ টু এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে এখানে অপশনটা চালু হয়েছে। তো আপনারা দেখতেছেন আমি বসে আছি দেখে এখানে জিরো পার্সেন্ট হয়ে গেছে। তো যখন গাড়ি চলতে শুরু করবে তখন এখানে স্পিড শো করবে। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। এবং আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। যখন আপনারা আমাদের ভিডিও দেখবেন তো এখানে নিচে দেখবেন মোর নামে একটা অপশন আছে, এখানে টাচ করবেন। এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে টাচ করে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবো আপনাদেরকে, প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।